অনেক সুন্দর হবে বিশ্বাস করি। এই যে দেখেন এগুলো কিন্তু কালো হইতেছে। বিশ্বাস যে আপনারা যারা সিলভার টাকার জন্য আসলে কিনতে পারেন না, তারা হচ্ছে মানে বিশেষ করে সিলভারের বাচ্চা, তারা একটু সামান্য হলেও কমে আমার কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশে দেশের বাইরে থেকে সততা এগ্রো 2 এর এই ভিডিওটা যে দেখছেন সবাইকে শুভেচ্ছা। দর্শক আজকে আপনাদের কাছে একটা ভালো খবর শেয়ার করব, তো ভিডিওটা অবশ্যই দেখবেন। আমার এখানে সবচেয়ে সুন্দর যে সিলভার প্যাডটা, সেই সিলভার প্যাডটা আজকে আপনাদের দেখাবো। প্লাস হচ্ছে একটা ভালো খবর হচ্ছে সিলভার প্যাডটা ডিম দিছে। তো আমি আসলে জোড়া দিয়ে রাইখে গেছিলাম বাড়িতে, তো ঈদের ছুটিতে, তো এখন সেটা জোড়া দিয়ে রেখে যাওয়ার পরে এখন সেটা আইসে দেখছি ডিম দিছে। তো ইনশাল্লাহ আপনারা মন্তব্য করবেন সিলভার প্যাডটা কেমন, কারণ হচ্ছে যে আপনারা জানেন যে সিলভার এই মুহূর্তে একটা ডিমান্ডিং পেয়ার এবং সবার খুব পছন্দের। তবে আমার এতটুকু বিশ্বাস যে আপনারা যারা সিলভার টাকার জন্য আসলে কিনতে পারেন না, তারা হচ্ছে মানে বিশেষ করে সিলভারের বাচ্চা, তারা একটু সামান্য হলেও কমে আমার কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে, এতটুকু বিশ্বাস। কারণ হচ্ছে আমার কবুতর আমি আমার কাছ থেকে যারা কবুতর নিবেন তারা যদি একটু কম না পান বা একটু ছাড় যদি আমি না দিই তাহলে কে দিবে? কারণ আপনারা আমার ভিডিও দেখেন সেই কবে থেকে, তো এখন যদি আমি নিজে যেহেতু কবুতর পালি, তার মানে এখন যদি আমি কিছু একটু ছাড় না দিই তাহলে কে দিবে? তো চলেন আসলে ওই প্যাডটা দেখাই। আর সেই সাথে আরো অনেক নিউজ দেওয়ার আছে। কবুতরের বাচ্চা হইতেছে অনেক, বেশ কিছু বাচ্চা অলরেডি রেডি হয়েছে পাল্লা লাইনের, এলআরবি লফ থেকে আনা কবুতরগুলোর বাচ্চা অনেকগুলো রেডি হয়েছে। তো ওগুলো ইনশাল্লাহ দেখাবো আর কিছুদিনের মধ্যেই, তো দুই একদিনের মধ্যেই। তো সেই সাথে হচ্ছে আপনাদের কয়েকটা বিষয়ের ভিডিও পাবেন শীঘ্রই, আসলে ব্যস্ত থাকার কারণে এতদিন দিতে পারি নাই। তো চলেন আসলে ওই পেয়ারটা একটু দেখাই, প্লাস হচ্ছে কবুতর জোড়াটা কেমন অবশ্যই জানাবেন। আমি প্রথমে একটা কবুতর একটু ধরে এনে দেখাই, তারপরে ডিমটা দেখাচ্ছি। এই পেয়ারটা দর্শক আসলে মূলত একেবারে সাইডে রাখা হয়েছে যাতে সবার চোখ না লাগে, ঠিক আছে। চোখ না লাগে বলতে ধরেন মোটামুটি যাতে কি বলে, এই যে সিলভার প্যাডটা দেখেন, এটা কিন্তু মাত্র এই প্রথম ডিম দিছে। এটার কালার চেহারা আরো সুন্দর হবে ইনশাআল্লাহ, অনেক সুন্দর হবে বিশ্বাস করি। এই যে দেখেন এগুলো কিন্তু কালো হইতেছে, ঠিক আছে, অনেক সুন্দর হবে। তো এই প্যাডটা দেখেন, এটা ডিম দিছে মাত্র, তো একটা ডিম দিছে আর একটা ডিম দিবে ইনশাআল্লাহ। তো দেখেন প্যাডটা মাশাআল্লাহ, এটা মেবি মাদিটা, দুইটা একেবারে এমন সাইজ, মানে একই রকম সাইজ, ফলে মনে করেন যে দেখতে একেবারে একই রকম লাগে। কবুতরটা যদি একটু এইভাবে দেখাই, দেখেন দর্শক, ঠিক আছে, চলো অনেক সুন্দর অনেক। আর এটা মাত্র এক দশক, মানে এই যে এই 10টা পর কমপ্লিট হইলো মাত্র, আরো অনেক সুন্দর হবে। আমার এখানে সবচেয়ে পছন্দের সিলভার পেয়ার এইটা, আর দামের দিক থেকে বিবেচনা করলো এইটা। তো এটা একটু রাখি, পরেরটা দেখাই। টয়লেট করে দিছি অলরেডি হাতে, ঠিক আছে। তো যাই হোক, এটা দিতেই পারে, কারণ এটা আমাদের এতে কিছু খারাপ লাগে না, কারণ আমরা তো কবুতর জগতেরই লোক, কবুতর যেহেতু ভালোবাসি, তো টয়লেট করলে এটা কোনো সমস্যা না। তারপরে যদি একটু মাদি নটটা দেখাই, আস্তে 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 আস্তে, এটা বললাম দর্শক, এটা হচ্ছে এক দশক কমপ্লিট হয়েছে মাত্র। এটা কিন্তু আরো সুন্দর হবে, দেখেন এটা কিন্তু আরো সুন্দর হবে। এই যে এগুলো কিন্তু কালো হয়ে যাবে, এগুলো একটাও ইনশাল্লাহ সাদা থাকবে না। এই যে দেখেন কালো মাথা থেকে কালো হয়ে যাচ্ছে, ঠিক আছে। আস্তে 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 আদর করে ধরছি দেখে আর লাফালাফি করো না। তবে এটার গলার সিলভার শেডটা আরো বেশি আইছে, এটা আরো অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ। একটু এদিক থেকে ধরি, রোদ্রের উল্টো দিকে তো, এদিক থেকে যদি দেখাই, বয়সের সাথে সাথে এটা আরো অনেক অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ। এখান থেকে একটু ধরো, দেখেন মাশাআল্লাহ। তো এই প্যাডটা ডিম দিছে, একটা ডিম দিছে, দেখি ইনশাআল্লাহ আর একটা ডিম হয়তো দিবে। তো এই প্যাডটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর এই প্যাডটা বয়স হলে আরো কেমন হবে সেই সম্বন্ধে মন্তব্য করতে পারেন যারা অভিজ্ঞ আছেন। তবে আমার বিশ্বাসের বাবা মা আমি দেখছি, বাবা মা দেখেই আনছি, তো এগুলো অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ, অনেক সুন্দর। তো এই সিলভার প্যাডটার জন্য দর্শক দোয়া করবেন, আর যেন এরকম আরো সিলভার পেয়ার, কিন্তু আরো কয়েক পেয়ার আছে, বেশ কয়েক পেয়ার আছে সিলভারের একটা বাগান বাগান করবো ইনশাল্লাহ, ঠিক আছে। সিলভার কবুতরটা বাগান করবো, সেখান থেকে আপনাদেরও দিব ইনশাল্লাহ। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করবো। যারা দেখলেন আমার এই সিলভার পেয়ারটা অবশ্যই দোয়া করবেন, মাশাআল্লাহ বলবেন অবশ্যই। আর সততা এগ্রো টুর সাথেই থাকবেন, সততা এগ্রো পরিবারের সাথেই থাকবেন। কবুতর রিলেটেড বা এগ্রো রিলেটেড সব ধরনের নিউজ একসময় পাবেন, কারণ আমার খুব স্বপ্ন আছে, একটা বড় স্বপ্ন আছে যে একটা সম্মিলিত খামার করা, যেখানে আসলে শুধু কবুতর না অনেক কিছুই থাকবে। তো দোয়া করবেন আল্লাহ যেন আমাকে নেক হায়াত দেয় এবং সেই একটা সম্মিলিত খামার করতে পারি এবং সেই সুবিধা যেন অনেকেই দেশের ভোগ করতে পারে, সেরকম একটা অবস্থা করার জন্য যা লাগে আল্লাহ যেন সেই তৌফিক আমাকে দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।